আপনি জানেন যে ব্যাংকগুলো সাধারণত পরিচালিত হয় বোর্ড অফ ডিরেক্টর দ্বারা। এই বোর্ড অফ ডিরেক্টর হচ্ছে এমডি নিয়োগ সহ অন্যান্য কর্মকর্তা নিয়োগ করে থাকেন। কোনো এমডির পক্ষে সম্ভব হয় না সেই বোর্ড অফ ডিরেক্টরসের বাইরে গিয়ে কোনো কিছু করা। এক্ষেত্রে আপনি যদি ধারাবাহিক ঘটনাগুলো খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এস আলম গ্রুপ, ইসলামী ব্যাংক এবং আরও কয়েকটা ব্যাংক তাদের মালিকানা ছিল, এইগুলো থেকে টাকা বের করার জন্য ব্যাংকিং নিয়মে যতগুলো পন্থা আছে এর বাইরেও যত ধরনের পন্থা ব্যবহার করা যায় তারা সেটা করেছে। আমি যদি আপনাকে দু একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে প্রত্যক্ষভাবে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকেই ৮৫,০০০ কোটি টাকার অধিক ঋণ সুবিধা বা অন্যভাবে নিয়েছে। এছাড়া আপনি যদি পরোক্ষ সুবিধার কথা বলেন সেটাও ৪৫,০০০ কোটি টাকার উপরে হবে। সো একটা ব্যাংক থেকে যদি এই হিউজ পরিমাণ টাকা এভাবে বের করে নেওয়া হয় এবং ঋণ সুবিধার নামে ৮৫,০০০ কোটি টাকার অধিক যেটা নেওয়া হচ্ছে সেই টাকাগুলো তো ব্যাক করে নাই, আমাদের জানা মতো এখনো ব্যাক করে নাই। বাংলাদেশ ব্যাংক বলতে পারবে বা ইসলামী ব্যাংকে হয়তো আপনি জিজ্ঞেস করলে জানতে পারবেন যে এখন এটা কি অবস্থা। বাট এই টাকাগুলো বের হয়ে গেছে এবং খুবই ইন্টারেস্টিংলি অন্য ব্যাংকের পরিচালকদেরকেও ইসলামী ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে খুবই সুকৌশলে। সেটা হচ্ছে যে যেটা টিআর 10%-এর বেশি হচ্ছে ব্যাংকের পরিচালকরা লোন নিতে পারে না, ঋণ নিতে পারে না। সেক্ষেত্রে হচ্ছে অন্য ব্যাংকের পরিচালকদেরকে ইসলামী ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে। আবার এস আলম স্বার্থ সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে ওই ব্যাংকগুলো থেকে আবার লোন নেওয়া হয়েছে। এই জায়গা থেকে সবাই একটা উইন উইন সিচুয়েশনে থেকে এই সাধারণ বিনিয়োগকারীদের টাকা, জনসাধারণের টাকাগুলো তারা তাদের পকেটে নিয়ে নিয়েছে। আপনি যদি চিন্তা করেন যে বিভিন্ন ধরনের যে ফান্ডগুলো থাকে ব্যাংকে, সিএসআর বলেন, ইভেন তারা কর্মকর্তা কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডেও তারা হাত দিয়েছিল বা এটাকে নানানভাবে ইউজ করার চেষ্টা করেছে। তাছাড়া সিঙ্গাপুর, কাতার লেনদেন বা হচ্ছে ঝুঁকি প্লেসমেন্টের বিনিয়োগ সহ এই বিষয়গুলো বা অফশোর ব্যাংকিং এর মাধ্যমেও তারা বিভিন্নভাবে আর্থিক সুবিধা নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই এতগুলো সুবিধা তারা নিল, তাহলে এটা কি বাংলাদেশ ব্যাংক দেখলো না বা হচ্ছে আমাদের রেগুলেটরি বডি কি করবে? এক্ষেত্রে আমি বলবো যে আসলে ব্যাংকগুলোতে যে রেগুলেটরি বডি সদস্য হিসেবে হয়তো বাংলাদেশ ব্যাংকের একজন প্রতিনিধি সেখানে থাকে, বাট আপনি যখন ইন্টার ব্যাংক পরিচালনা করবেন সেক্ষেত্রে আপনি মাসে একবার বা হচ্ছে কোনো একটা মিটিংয়ে উপস্থিত থেকে পুরো ব্যাংকের এই কারসাজিগুলো ধরা সম্ভব। আরেকটা বিষয় আমি এখানে সবসময় বলে থাকি, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে এতগুলো কমার্শিয়াল ব্যাংকের প্রয়োজন আছে কিনা, বাংলাদেশ ব্যাংক যে এতগুলো ব্যাংক নিয়ন্ত্রণ করবে সেই ধরনের সক্ষমতা বাংলাদেশ ব্যাংকের আছে কিনা, আমার দেশের ইকোনমি অনুযায়ী আসলে কতগুলো ব্যাংক থাকা প্রয়োজন সেই ধরনের কোনো স্ট্র্যাটেজি সরকারের আছে কিনা। আমার মনে হয় ওই জায়গাটাতে একটু সরকারকে যেতে হবে যে আমরা আসলে বাংলাদেশে কতগুলো ব্যাংক রাখবো এই ইকোনমির জন্য। আমরা টাকা হলে আমরা 300-400 কোটি টাকা হলে একটা ব্যাংকের অনুমোদন দিয়ে দিব, আর এই ব্যাংকগুলো এইভাবে মানুষের টাকা নিতে থাকবে, নিতে থাকবে। আর আজকে যে পর্যায়ে এসে গেছে যে আপনি গত 15-16 বছরের সবচেয়ে ক্ষতিগ্রস্ত খাত হচ্ছে এই ব্যাংক খাত। তাহলে আপনি ব্যাংক খাতে মানুষের আস্থা কিভাবে আনবেন? আর আপনাকে যেতে হবে মানুষের কাছে। ইনভেস্টমেন্ট তো ব্যাংক তো হচ্ছে মিডিয়াম হিসেবে কাজ করছে মাঝখানে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে যারা যারা এখানকার সাথে জড়িত, এখন আপনার যদি ইন্টেনশন থাকে আমি যে কোনোভাবে টাকাগুলো মেরে দিবেন, তাহলে আপনি একটা না একটা ওয়ে বের করতে পারবেন। যেহেতু আমাদের দেশের এই মনিটরিং সিস্টেমটা এখনো অতটা জোরদার হয়নি, তো কাজেই আর আপনি এটাও জানেন যে হচ্ছে বা ইসলামী ব্যাংকটা বেসিক্যালি অনেকটা দখলের মতো করে করা হয়েছে।